নাবালিকা মেয়েকে ফিরে পেতে থানার দ্বারে দ্বারে ঘুরছে অসহায় মা বাবা। জানা যায়, সুতারমুড়া ভিলেজের গগন সর্দার পাড়ার বাসিন্দা ওই নাবালিকা। বুধবার সুতারমুড়া রাঙ্গাপানিয়া এসবি স্কুলে যাওয়ার সময় অষ্টম শ্রেণীতে পাঠরত নাবালিকাকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায় সোনামুড়া থানার অন্তর্গত কমলনগর কলাবাড়ি এলাকার এক যুবক। এইদিকে স্কুল ছুটির পরও নাবালিকা বাড়িতে ফিরে আসেনি। না আসায় মা বাবা চিন্তিত হয়ে পড়ে। তারা নিজের আত্মীয় পরিজনদের বাড়িতে খোঁজাখুঁজির পর জানতে পারে সোনামুড়া থানার অন্তর্গত কমলনগর কলাবাড়ি এলাকার এক যুবক তাদের নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে। সাথে সাথে অসহায় মা বাবা ওই যুবকের বাড়িতে ছুটে যায়, কিন্তু মা বাবার সাথে নাবালিকাকে দেখা করতে দেওয়া হয়নি বলে অভিযোগ। বাধ্য হয়ে অসহায় মা বাবা বিশ্রামগঞ্জ থানায় ছুটে যান, কিন্তু বিশ্রামগঞ্জ থানার পুলিশ তাদেরকে সোনামুড়া থানায় যাওয়ার জন্য বলে। বর্তমানে নাবালিকা মেয়েকে ফিরে পেতে থানার দ্বারে দ্বারে ঘুরছে অসহায় মা বাবা।
জোর করে লয়ে গেছে গা। আমার দিদির মায়ের তো মোবাইলে নাই, তারা জবরদস্তি করে এমপি স্কুল করে লয়ে গেছে। পরে খবর পাওয়া নেই, আমরা খবর দিছে, খবর পাওয়া নেই, আমরা গেছি। আর আমরা লগে দেখা করতে দিই না, কথা করতে দিই না, তারা জবরদস্তি করে
এখন কই আইছেন?
ওখানে আমরা থানা আছি, আমার মায়ের লাই আনো লাগে, আমার মায়ের এখন লেখাপড়া করতেছে, আমরা আনো না।